আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। ফারদিনকে পিক আপ করলাম, he goes to summer school. তো এখানে প্লেগ্রাউন্ডে আসছে যে এই সময়ে ভাবলাম যে দুটি কথা বলতে চাই আপনাদের সামনে। আজকের প্রথমে বলি যে আজকের এই বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুলের উপরে সাথে যে দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আহত বা নিহত যারা আছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং it's a great loss of lives for entire nation. আমার এই লাইভের বিষয় না যে ধরেন কাউকে দোষারোপ করা, it could have take place, accident could take place. যদিও বলা হচ্ছে যে বাতিল মাল, অর্থাৎ এয়ারফোর্সের যে প্লেনটা, এটা নাকি খুদ চীনেই বাতিল করা হয়েছে, ডিসার্টিফাইড করা হয়েছে এবং it's not certified anymore to fly. But Bangladesh এটা মানে বাংলাদেশের এয়ারফোর্স এটা পরিচালনা করে। এটা একটা দুঃখজনক ঘটনা এবং it got to be investigated. না, আমার বক্তব্য হলো এখানে যে এই যে আজকে দুর্ঘটনা ঘটছে, আমি এই বিষয়ে দুটো কথা বলতে চাই। সেটা হলো ধরেন বাংলাদেশের মানুষ প্রতিদিন যে ধরনের হেজার্ডাস পরিবেশে বসবাস করে, পৃথিবীর কোনো দেশে এমন বিপজ্জনক ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করে কিনা আমার জানা নেই। ধরেন আমি রিসেন্টলি আসলাম বাংলাদেশ থেকে, আমি দেখে আসলাম, সেটা হলো যে ঘর থেকে আপনার উঠান, উঠান থেকে আপনার রাস্তাঘাট, রাস্তাঘাট থেকে হাইওয়েজ টু মার্কেট, প্রত্যেকটা জায়গায় এমন হেজার্ডাস এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে বাংলাদেশের মানুষের জন্য যে মানুষ ঘর থেকে বেরিয়ে যদি মার্কেটে যায় বা শহরে যায়, সেখান থেকে ফিরে যে আসে প্রতিদিন, এর চেয়ে বড় আল্লাহর নিয়ামত রহমত আর হতেই পারে না। Because the surrounding environment environment so hazardous, so dangerous, মানে আপনার বাংলাদেশের মানুষের মানুষের জন্য এই দেশটা কোন পরিবর্তন করে না। এই দূষিত অযোগ্য অপদার্থ করাপ্টেড পলিটিশিয়ান কিছুই করে না এরা আপনাদের জন্য। আমি আপনাকে বলি, আপনি ঘরের ভিতরে আছেন, আপনি নিম্নমানের মাল আপনার ঘরে ব্যবহার করেছে, যে কোনো সময় ধসে পড়তে পারে। আপনি বাহিরে গেছেন, you have a nice Pajero or maybe you have a nice Mercedes, but the, the roads are so unsafe for you, anytime truck এবং বাস আপনার উপর দিয়ে উঠে যেতে পারে।
This is so dangerous. এবং আমি প্রতিদিন ফিল করেছি যে আমি যে ঘর থেকে বেরিয়ে আসছি, সেখানে ঘরে ফিরে যাব কিনা, ফিরে যাওয়াটা এর চেয়ে বড় রহমত আর নিয়ামত আল্লাহর হতেই পারে না এর চেয়ে বড়। অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাটা এমনভাবে এবং যে টোটাল মেকানিজম এমনভাবে বাংলাদেশের মানুষকে ঘিরে ধরেছে, এই ডিসফাংশনাল এবং hazardous environment, dangerous. I have never seen anywhere, trust me, anywhere on this planet. And then আমি আপনাকে বলি, এই যে যে বিল্ডিং, সরকারি হসপিটাল মানে বিল্ডিং গুলোতে আপনি যান না, ধরেন আপনি ঘর থেকে বের হলেন, খাদ্য ভেজাল, আপনি যে খাবারটা খাচ্ছেন আপনি জানেন না এটা কতটা দূষিত, রিহিট করে দিয়েছে, আপনার ফুড পয়জনিং আপনি মারা যেতে পারেন। খাদ্য ভেজাল, ফরমালিন, আপনি যদি ধারাবাহিকভাবে এটা খান আপনার কিডনি এবং আপনার লিভার সিরোসিসে মারা যেতে পারেন। আপনি দেখেন, তারপরে আপনার রাস্তাঘাটে যে কোনো সময় এনা বাস আপনার উপরে উড়ে যেতে পারে। Nothing gonna happen, that's it. শিশু খাদ্য এতটা unsafe, I have never seen anywhere, এতটা আনসেফ শিশু খাদ্য। এটা হচ্ছে রাজনীতিবিদদের অবদান বাংলাদেশের মানুষের। এবং এই হারামজাদারা যখন এসে লেকচার দেয় বাংলাদেশের মানুষকে, ধিক্কার দেয়, জুতো পেটা করা দরকার এদেরকে। এরা গুণগত কোনো পরিবর্তন করে নাই এদেশের জন্য, আমি নিজে দেখে আসছি, কোনো পরিবর্তন নাই, সাস্টেইনেবল কোনো ধরনের চেঞ্জ তারা আনে নাই। এবং প্রত্যেকটা জায়গায় এই পরিবর্তনে বাধা দেয় এই রাজ সান অফ বিচ পলিটিশিয়ানরা। প্রত্যেকটা জায়গায় এদেশের মানুষের জন্য এরা কিছুই করে নাই। এই রাজনীতিবিদ আমার বিবৃতিবাজ, মানে সান অফ বিচেস। অ্যাবসলিউটলি আমি নিজে দেখে এসেছি, মানুষ যে বেঁচে আছে, তবে বেঁচে নেই বাংলাদেশের মানুষ। Ten years time, in ten years time, kidney disease, liver cirrhosis, colon cancer imminent. It's coming up. Because the way people are living their lifestyle is dangerous, guys. You can see this. Wait for that. Now, second thing হলো, একটু আগে দেখলাম যে হসপিটালে আহত নিহতদের দেখতে আর ফটো তুলতে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দলগুলোর নেতাকর্মীরা এমন ভিড় করতেছেন যে মানে চিকিৎসা ব্যবস্থা, ট্রিটমেন্ট মানে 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 যেটা ব্যবস্থা, যেটা মানে চিকিৎসা ব্যবস্থা বর্তমানে ভেঙে পড়েছে, অর্থাৎ ব্যাহত হচ্ছে তাদের হুড়াহুড়ি মারামারিতে। আমি এই you son of bitch, where did you find this kind of dysfunctional system? I work in a hospital. আপনি এই ধরনের সিচুয়েশনে ইমার্জেন্সিতে ঢুকতেই পারবেন না, খুব কাছের আত্মীয় স্বজন হলেও। তোদেরকে কে বলেছে এখন গিয়ে ফটো তুলে বলতে হবে আমরা সমবেদনা জানাচ্ছি? এই মূর্খের দল, এই বাস্টার্ডের দল, এই son of bitch politician, I'm telling you, where did you find this kind of theory? Where did you find this theory? Why did you have to go there? Why you have to go there? Can you wait sometimes and hours and days, motherfucker, son of bitch, and then go? You don't have to have to do that because এই এই অবস্থা create করেছে, created by you, son of bitch. Because you don't do anything else. You looted this country, motherfucker, son of bitch. Sorry for my language.
Forgive me. That is the language you need to apply to this son of a bitch and motherfucker. This country got fucked by these corrupted, dysfunctional son of bitch politicians. Everywhere, the, the environmental is so hazardous for people of Bangladesh. The living in there is dangerous anytime. আমি বলি না, প্রতিদিন আপনি ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে ঘরে ফিরে আসেন, এর চেয়ে বড় আল্লাহর রহমত আপনার পৃথিবীতে আর হতেই পারে না। যে ধরনের এনভায়রনমেন্টাল মানে হ্যাজার্ডাস এনভায়রনমেন্ট তৈরি করে রেখেছে এই ব্যবস্থা, মেকানিজম, একটা জায়গা তারা ঠিক করে নাই। খাদ্য ভেজাল দেখেন আপনি, রাস্তাঘাটের কেওস আমি দেখলাম, I was shocked. No traffic ব্যবস্থা, গাড়ি যে টেল গেট করে বাম্পার টু বাম্পার একশো ত্রিশ কিলোমিটার বেগে গাড়ি চলছে, এনা বা অন্যান্য যেগুলো আছে বাম্পার টু বাম্পার, সামনেরটা যদি মানে ব্রেক করে, he has to do a hard brake or he has to hit he has to hit the other one. This is, এবং আপনি বলেন গুণগত পরিবর্তন বা sustainable changes, where did it where did it come from? Nothing happened in Bangladesh for, I mean I mean between the the span of like twenty-five years or twenty years. What the fuck you have done to the people of Bangladesh? And you come here every single day, motherfucker, and give us lecture that you are the politician, you are the stakeholders, motherfucker. You are not the stakeholders, motherfucker, son of a bitch. You are not. আপনারা হসপিটালে গিয়ে ভিড় করতেছেন আপনাদের নেতা কর্মীদেরকে নিয়ে। You are son of bitch. How dare you to go there to the hospital emergency room and you taking photos and showing the people of Bangladesh, motherfucker, that you went to the hospital to see them. How dare you, motherfucker, son of bitch? How dare you? পৃথিবীর কোন দেশে হসপিটালের ইমার্জেন্সিতে গিয়ে এই কুত্তার বাচ্চাদের মতো, I'm sorry for my language, forgive me, that is the language the highest I can use, that not, not, not more than that. কোন জায়গাতে আপনি যেতে পারবেন, গিয়ে বলতে পারবেন, মানে যেখানে হৃদয় বিদারক দৃশ্য, মানুষের বাচ্চা মানুষ লস্ট করেছে, সেখানে এই রাজনীতিবিদরা গিয়ে ফটো তুলতেছে, আমরা আসছি। তোমরা দুই দিন পরে যেতে পারো না? তোমরা পরিবারে যেতে পারো না? পরিবারে খোঁজ নিয়ে ঠিকানা মানে বের করে যে আচ্ছা আসছি। আর মানুষের তো মানুষের তো একটা প্রাইভেসি আছে, মানুষ তো can bear the shock that they're just bearing right now. Let us some time, motherfucker, son of a bitch. Who told you to go to the hospital, an emergency, and I mean, I mean, gather there and, and disrupt the treatment uh, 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 project? This is unbelievable. এবং এরা আপনাদের রাজনীতিবিদ, এই মূর্খ, অপদার্থ, অযোগ্য, করাপ্টেড পলিটিশিয়ানদের জুতা পেটা করেন। এতে যদি মামলা হয়, কেউ যদি হসপিটালে যায়, মারাও যায়, I will take care of it, I will take care of it. আমি আপনাদেরকে নির্দেশ দিচ্ছি, কতটা অপদার্থ হলে, বিবেকহীন হলে, মূর্খ হলে হসপিটালে আজকে গিয়ে ইমার্জেন্সিতে গিয়ে ভিড় করতে পারে। Can you imagine that? Shame on you, son of bitch, motherfucker, politician. আইয়া আমি রাজনীতিবিদ, জুতা পেটা, জুতা দি বাইরে সিলেটি ভাষা, জুতা দি বাইরে রাজনীতি খাই দেবো। তোমরা দেখলে আমার গা জ্বলে, তোমরা দেখলে আমার গা জ্বলে। তোমরা রাজনীতি, তোমরা রাজনীতিবিদ, হারামজাদান রাজনীতিবিদের নামে বিবৃতিবাজ হারামজাদান। দেশটাকে বাইশ কোটি মানুষের দেশ বসবাস করার ইনহ্যাবিটেবল হয়ে যাচ্ছে, অনুপযোগী বর্তমানে বাংলাদেশটা।
চতুর্দিকে আছে, না হলে যে রিসোর্স আছে, যদি সত্যিকার অর্থে ভালো মানুষ, এগো ভালো মানুষ ক্ষমতায় আছে বর্তমানে, কাজ করতে পারতেছে না তোদের জন্য। তোরা এই নির্বাচন চাই, এই ক্ষমতায় যেতে হবে, আমি এটা মানি না, আমি এই সংস্কার মানি না। You motherfucker, who told you to, to bear this kind of reforms or not? You're not the owner of this country, motherfucker, son of bitch. Go and get lost and go fucked, motherfucker, son of bitch. Right? কি অবস্থায় রাজনীতিবিদের, বাপরে বাপ, পাঞ্জাবি পরেই হসপিটালে চলে গেছে হারাম জাদাইন রাজনীতিবিদ। তোমরা তেপ্পান্ন চুয়ান্ন বছর এই দেশটা, দেশে দেশের কে তোমরা ঠিক করেছো? চিকিৎসা ব্যবস্থা আমি দেখে আসছি, আমি গেছিলাম উসমানী মেডিকেল কলেজে, আমি আমার বমি করতে ইচ্ছা করছে আমার। কোন মানুষ আছে, কোন কোন অথরিটি আছে এই হসপিটালের, কোন সরকার আছে বলে আমার কাছে মনে হয় নাই। Unbelievable, this is unbelievable. আর এসে লেকচার দেয় প্রতিদিন, এই লেকচার শোনার সময় এদেরকে যেখানে দেখবে জুতা পেটা করবেন হারাম জাদাইনদের, রাজনীতি অসৎ মূর্খের বাচ্চারা। দেশের মানুষ এখনো ঠিক করতে পারে নাই, এই দখল করেছে, এই দখল করেছে, এখানে গেছে, সেখানে গেছে। তোদের বাপের দেশ এটা, তোদের বাপের বাপের সম্পত্তি এগুলা, বাংলাদেশের মানুষের সম্পত্তি, মার্কেট বা বাস স্ট্যান্ড, বেবি স্ট্যান্ড, মানে এগুলো তোদের বাপের। হারামজাদারা দেখলে ঘৃণা লাগে এগুলা দেখলে, মানে কি একটা অবস্থা। আমি দেখে আসছি প্রতিদিন, আবার বলছি, এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এটা আমেরিকাতে ঘটেছে, ব্রিটেনে ঘটেছে দুই দিন আগে। I understand, but you have to compare এটা অ্যাভয়েডেবল ছিল কিনা। This is where you need to focus on. Avoidable, unavoidable. Did you do anything to avoid it? Right? To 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 prevent it? That is the biggest question. আর নাহলে বাংলাদেশের আর্মি এই অবস্থা এখন এখন পর্যন্ত কিভাবে আছে? সতেরো বছর শেখ হাসিনা কি করেছে, আর্মির উন্নয়নে কি করেছে? একটা বাতিল মানে জিনিস তারা আপনার একটা এয়ারফোর্সের এয়ারফোর্স যেটা discertified right now, cannot be, I mean, মানে ইউজড, এটা কিভাবে তারা ইউজ করে বলেন আপনি আমাদেরকে। এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা। এদের দেখলেই, এজন্য কোনো রাজনীতিবিদদেরকে সাথে যাইতেও ইচ্ছা করে নাই, বিশ্বাস করেন যে দু একজনের সাথে আমার দেখা হয়েছে কাকতালীয় ভাবে, মানে আমি কারোর সাথে যাওয়ার অ্যাপয়েন্টমেন্টও চাইনি, দেখা করার আমার ইচ্ছাও ছিল না। I feel disgraded if I meet with them, to be honest. If they come to me, fine. I don't have to go to them because I don't think them they are the politicians. আমি তাদেরকে মনে করি এরা মূর্খ, অপদার্থ কিছু বাঞ্চ অফ লুটার্স, চুর, বাটপার, প্রতারক, বাংলাদেশের মানুষের রক্ত চুষে খাওয়া কিছু গোষ্ঠী। এদেরকে আমি সম্মান, I don't have to do that because I deserve much better than these, because I'm educated and I'm a good guy. I'm honest and I have more knowledgeable than these son of bitches, to be honest. Sorry for my language, guys, guys. I'm so pissed off about everything because I have witnessed এবং আমি যা দেখে আসছি, ভয়ঙ্কর লুটপাট কাকে বলে, দুর্নীতি কাকে বলে। আপনি ভূমি অফিসে যান, আপনি টাকা না দিয়ে একটা কাজ করাতে পারবেন না। পুলিশে যান, টাকা না দিয়ে কাজ করতে পারবেন না। বিচার বিভাগে যান, টাকা না দিয়ে কাজ করতে পারবেন না। কি দেখছেন অবস্থা এটা?
বাংলাদেশের মানুষের রাস্তাঘাট দখল করে বসে আছে ও দল হৌ দল। এটা কি ধরনের কথা হলো? আপনি বলেন আমারে, আমার দেশের মানুষের রাস্তাঘাট, এটা প্রপার্টি অফ বাংলাদেশি পিপল, আমি দখল করে চাঁদা নিবে, এটা কোন ধরনের মগের মূল্য ভাই? এগুলো কি? রাগ উঠে, প্রচন্ড রাগ। দেখে এসেছি নিজের চোখে, বিশ্বাস করেন নিজের চোখে দেখে এসেছি আমরা। এটা এতটা মগের মূল্য এই রাজনীতিবিদরা এই দেশটাকে বানিয়ে রেখেছে। It's unbelievable. They deserve, you guys deserve much better, something much better than this. Do it. এদেরকে আমি বললাম না, আমি সেরা জুতা। আগামী ইলেকশনে নমিনেশন বাণিজ্য করে আমার এলাকাতে যদি কোনো এমপি প্রার্থী হয়, আমি দেখি টাকা দিয়ে এসে গেছে, টাকা নিয়ে টাকা দিয়ে নমিনেশন নিচে জুতার বাড়ি খাবে, জেল গেলে গেলে যাবো, আমি দেশে যাচ্ছি, জুতা দিয়ে পেটা করবো। Be careful. আমি এটা আমি বলে দিলাম আজকে, জুতা পেটা করবো। যদি দেখি যে অমুক দেশে বসে নেতা বসছেন আর দশ মানে দশ কোটি টাকার বিনিময়ে নমিনেশন দিয়েছেন, এই ধরনের মূর্খ সপ্তম শ্রেণী পাশ কুত্তার বাচ্চাদেরকে দেওয়া হলে জুতা পেটা ছাড়া এদের আর কোনো গতি নাই, এবং এটা করবোই, জেলে যেতে হলে যাবো। That's the bottom line. That's what I plan for, ইনশাল্লাহ। বুঝছেন? যোগ্য সৎ মানুষ ছাড়া যে দলের প্রার্থী যাবেন এদেরকে জুতা পেটা করবেন। এদের জুতা পেটা করে যদি আপনি জেলে যান, আপনি বেহেশতে যাবেন। এই ধরনের দূষিত করাপ্টেড সান অফ বিচ পলিটিশিয়ানদের জুতা পেটা করার পরে যদি আপনি জেলে যান, মারাও যান, আপনি শহীদ। আমি আপনাকে আজকে বলে দিলাম। That is the bottom line, ladies and gentlemen. Fardin is waiting. Fardin, you gonna go home? Come here, come here. ফারদিনকে দিতে আসছি। Sorry, I am so pissed off. এই যে আজকের ঘটনা দোষারোপ করতে চাই না, কিন্তু যা দেখেছি বর্তমানে বাংলাদেশে, ভাই এরা একটা প্রতিষ্ঠান ঠিক করে নিয়ে আজকে চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষের জন্য not a single institution they fix for the people of Bangladesh. Say lecture দেয় প্রতিদিন, আমি নেতা, আমি অমুক, আমি আমরা স্টেক হোল্ডার্স। হারামজাদা, তোদেরকে জুতা পেটা করা দরকার হারামজাদারা। আর এদের চামচা যেগুলো আছে, তোমরা না বুঝে এই দল এবং মার্কার পিছনে দৌড়াচ্ছ, হারামজাদারা, তোরা আরো দোষের দোষদ্রোহী। হালালা মূর্খের বাচ্চারা, তোরা না বুঝে এই করাপ্টেড সান অফ বিস্টের পিছনে তোরা দৌড়াচ্ছ, তোদের কোনো কমন সেন্স নাই এদেশের প্রতি। এর জন্য বলছি বারবার, ভোট আগামীতে কাকে দিবেন? সৎ এবং যোগ্য প্রার্থীকে। দল মার্কা, I fuck দল এবং মার্কা, fuck it. That's the bottom line. Have a blessed.